Hello and good morning everyone and welcome back to our channel Banerjee's Learn Edu. আমি দেবলীনা ব্যানার্জি তোমাদের জন্য আজ থেকে আবারও কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে চলে এসেছি। গতকালকে গ্রুপ সি এবং গ্রুপ ডি অর্থাৎ WBSSC group C group D একটা নতুন সিলেবাস অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাবলিশ করেছিল, কিন্তু গ্রুপ ডির সিলেবাস যেটা দিয়েছিল সেখানে দেখা যাচ্ছে যে তারা ফুল মার্কস দিচ্ছে ফর্টি, কিন্তু নাম্বার ডিভিশন যেটা করেছে, যেটা সাবজেক্ট ওয়াইজ ডিভিশন হয়েছে, সেখানে দেখা যাচ্ছে ফিফটি মার্কস হয়ে যাচ্ছে। সো ওই নোটিফিকেশনটা খুব সম্ভবত হয়তো তুলে নিয়েছে, হয়তো আবারও আজকে আপডেট আসবে। সো দেখা যাক কি হয়, hope for the best. But এই মুহূর্তে syllabus change, I don't know why is it happen. So যাই হোক, শুরু করে দেবো আজকের class. First question, first topic কি আছে দেখে নাও। টপিক ওয়াইজ একদম সুন্দরভাবে অ্যানালাইসিস হবে, খুবই ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স। যারা যারা সামনে WBP এক্সাম দিতে চলেছো তাদের জন্য কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ ক্লাসটা। তো সবাইকে রিকোয়েস্ট করবো ক্লাসটাকে তাড়াতাড়ি শেয়ার করো। ওকে, তো চলো ফার্স্ট কোশ্চেনে চলে যায়। এম এইচ এস এর মোট কত কিলোমিটার বিস্তৃত? মানে এটা হচ্ছে মুম্বাই আহমেদাবাদ যে বুলেট ট্রেন চালু হবে মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত, সেটার সম্প্রসারণ কত কিলোমিটার হবে? তিনশো তেইশ কিলোমিটার, পাঁচশো আট কিলোমিটার, ছশো কিলোমিটার, ছশো পঞ্চাশ কিলোমিটার। এটা কারেন্ট অ্যাফেয়ার্স আসার কারণ রয়েছে, রিসেন্টলি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আহমেদাবাদ গিয়েছিলেন এবং সেখানে বুলেট ট্রেনের যেখানে সিস্টেম চলছে, মানে বুলেট ট্রেনের যে ট্র্যাক তৈরি হচ্ছে বা বুলেট ট্রেনের সিস্টেম চালু হচ্ছে, সেই সমস্ত কিছু পর্যবেক্ষণ করতে বা অবজারভেশন করতে তিনি সেখানে গিয়েছিলেন। তো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড এই স্ট্যাটিক জায়গাটা আসবে, কারণ এটা আমাদের বহুদিন আগে, বহু বছর কিন্তু এটা সিলেক্ট হয়ে গেছে যে কত কিলোমিটার চলবে এই ফার্স্ট বুলেট ট্রেন আমাদের ইন্ডিয়াতে। তো এটা হচ্ছে পাঁচশো আট কিলোমিটার। এম এইচ এস আরটা কি বলছে? Mumbai Ahmedabad high speed rail corridor. M H S R full form হচ্ছে Mumbai Ahmedabad high speed rail corridor. Spans approximately five hundred eight kilometer, covering three fifty-two kilometer in Gujarat and Dadra Nagar Haveli. মোট পাঁচশো আট কিলোমিটার চলবে, তার মধ্যে তিনশো বাহান্ন কিলোমিটার হচ্ছে গুজরাট এবং দাদরা নগর হাভেলিতে, আর একশো ছাপ্পান্ন কিলোমিটার হচ্ছে মহারাষ্ট্রে। The corridor will connect major cities, যে প্রধান শহরের ওপর দিয়ে যাবে সেগুলো কি কি? সবরমতী, তাহলে সবরমতী থেকে যাত্রা স্টার্ট হচ্ছে, জার্নি স্টার্ট হচ্ছে বুলেট ট্রেনের। আহমেদাবাদ, আনন্দ, বদোদরা, বারুচ, সুরাট, বিলিমোরা, বাপি, বৈসর, বিরার, থানে অ্যান্ড মুম্বাই। সবরমতী থেকে একদম মুম্বাই পর্যন্ত এই কয়েকটা শহরের ওপর দিয়ে যাবে এই bullet train, first bullet train. এবং কবে চালু হবে সেটা এখনো পর্যন্ত ডিসাইড করা হয়নি, মানে কোনো ডেট এখনো সিলেক্ট হয়নি, বাট কাজ চলছে, খুব দ্রুত সম্প্রসারণ এটা হবে এবং খুব তাড়াতাড়ি এখানে বুলেট ট্রেন চলবে। আর এই বুলেট ট্রেনের জন্য যে ফিনান্সিয়াল এবং টেকনিক্যাল সাপোর্ট করছে কোন দেশ? জাপান, এটা আমরা সবাই জানি। ওকে, সো বুলেট ট্রেনের টোটাল কিলোমিটার হচ্ছে পাঁচশো আট কিলোমিটার, তার মধ্যে তিনশো বাহান্ন কিলোমিটার হচ্ছে গুজরাট এবং দাদরা নগর হাভেলির উপর দিয়ে যাবে, আর একশো ছাপ্পান্ন কিলোমিটার হচ্ছে মহারাষ্ট্রের উপর দিয়ে যাবে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন।
Next question, six National Water Awards এ প্রথম স্থানে রয়েছে কোন রাজ্য? গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, ঝাড়খণ্ড। দেখো রিসেন্টলি দ্রৌপদী মুর্মু এই ন্যাশনাল ওয়াটার অ্যাওয়ার্ডস ঘোষণা করেছেন, কারণ আমাদের এখন কিন্তু জলের ওপর ভীষণভাবে জোর দেওয়া হচ্ছে। এবং তিনি এই সেরেমনিতে বা এই অনুষ্ঠানে একটা জিনিস মনে করিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে রিসেন্টলি আমাদের সাতই নভেম্বর বন্দে মাতরম যে গানটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছিলেন সেটার দেড়শো বছর পূর্তি হলো। তো তিনি বলছেন যে সেখানে একটি শব্দ রয়েছে সুজলাং, বন্দে মাতরম সুজলাং সুফলাং শস্য শ্যামলাং মাতরম, অর্থাৎ আমাদের এই যে শস্য শ্যামলা যে আমাদের দেশমাতৃকা বা দেশ দেশ মা দেশমাতা, তো তাকে সুজলা সুফলা করতে গেলে বা তাকে শস্য শ্যামলা করতে গেলে কি দরকার? সুজলাং মানে জল প্রয়োজন। তো তিনি সেই জলের উপরে জোর দিয়েছেন এবং সুজলাং একটা ইনিশিয়েটিভও নিয়েছেন, ঠিক আছে। সো এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের ইউপিএসসির জন্য ইম্পর্টেন্ট। অনেকে রয়েছে যে ইউপিএসসির প্রিপারেশন নিতে পারছো না because হিন্দিতে প্রচুর চ্যানেল রয়েছে, বাংলা সেভাবে সাপোর্ট পাচ্ছ না বা বাংলায় বুঝতে পারছো না, তো তার জন্য তোমরা কিন্তু আমার সাপোর্ট পেতে পারো, ঠিক আছে। আমি তার জন্য কোনো টাকা পয়সা নেবো না, ইউপিএসসির জন্য যেটুকু সাপোর্ট করার আমি সেটুকু তোমাদেরকে করে দেবো, এটুকু আমি তোমাদেরকে আশ্বাস দিচ্ছি। আচ্ছা, সিক্স ন্যাশনাল ওয়াটার অ্যাওয়ার্ডসে প্রথম স্থানে রয়েছে মহারাষ্ট্র, সেকেন্ড এবং থার্ড পজিশনে কে কে রয়েছে দেখে নাও। Maharashtra rank first, Gujarat second and Haryana third six national water অ্যাওয়ার্ডসে। Clear? জলশক্তি যে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, জলশক্তি মিশন, তো সেটারই ন্যাশনাল ওয়াটার অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি তো একটা সিলেবাস হিউজ চেঞ্জ হয়ে গেছে। মোট কথা এমন কিছু টপিক সেখানে ইনক্লুড হয়েছে যেগুলো ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ এবং সবথেকে বড় কথা যে সিলেবাসটা হয়েছে সেটা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড সিলেবাস। মানে সত্যি কথা বলতে গ্রুপ সি গ্রুপ ডির সিলেবাস এটা হওয়া উচিত, অবশ্যই উচিত, ঠিকঠাকই আছে, কিন্তু এরকম যে সিলেবাসটা রেখেছে, যে সিলেবাসটা নিয়েছে সেটা মেনটেন করতে পারলে that's better. So আমরা জানি না কতটা কি হবে, যে সিলেবাস রেখেছে সেই সিলেবাস অনুযায়ী আদৌ কোশ্চেন হবে কিনা, তো যদি হয় ভীষণ ভালো হবে, তো তার জন্য কিন্তু ভীষণ ভালোভাবে পড়াশুনো করতে হবে। তো কিভাবে কি পড়াশুনো করবে, কিভাবে কি গাইডেন্স নেবে, তোমরা তো নিশ্চয়ই অলরেডি অনেক বই টই কিনে ফেলেছো, প্রয়োজন নেই। দেখো একটা সত্যি কথা বলতে সরকারি চাকরি পেতে গেলে না প্র্যাকটিস সেট করে সরকারি চাকরি হয় না, আগে কনসেপচুয়াল পড়াশোনা করতে হয়, প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ পড়তে হয়, কনসেপ্ট ক্লিয়ার না থাকলে সেটা সম্ভব নয়। আর তুমি যদি কোথাও থেকে গাইড নাও, সেই গাইডেন্স সেই সেন্টার নিশ্চয়ই তোমাকে কনসেপচুয়াল পড়াশোনা করাবে, সেখানে চ্যাপ্টার ওয়াইজ নিশ্চয়ই পড়ানো হবে, তো সেক্ষেত্রে তোমাদের আশা করি কোনো অসুবিধা হবে না। তো আমার যে ব্যাচটি চলছে এখন বর্তমানে আমার দুটো ব্যাচ চলছে, একটা গ্রুপ সি গ্রুপ ডি এবং একটা আপার টেট। তো যদি কেউ এখানে অ্যাডমিশন নিতে চাও তাহলে অবশ্যই আমার যে হেল্পলাইন নাম্বার রয়েছে seven double zero one five four five eight seven eight, এই নাম্বারে ফোন করো এবং ডিটেলসে জেনে নাও। আর আপার টেটেরও সেম, আপার টেটের কোর্স প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা এবং এখানে প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস পাবে। গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রেও সাবজেক্টের ক্লাস পাবে এবং এটার কোর্স প্রাইস হচ্ছে এক হাজার টাকা। যদি কেউ আপার টেটের জন্যে ফ্রি ডেমো ক্লাস দেখতে চাও তাহলে আজকেই অবশ্যই আমাকে মেসেজ করো বা পিন করো। আমার ফোন নাম্বার হচ্ছে সেভেন ডাবল জিরো ওয়ান, আমি আবারও বলছি seven double zero one five four five eight seven eight, এই নাম্বারে আমাকে পিন করো। আমি তোমাদেরকে আমার যে লিঙ্ক থাকবে ক্লাসের লিঙ্ক সেটা আমি শেয়ার করে দেবো। আজকে দুপুর দুটোর সময় ক্লাস রয়েছে, তো যদি কেউ ইন্টারেস্টেড থাকো ডেমো ক্লাস করার জন্য অবশ্যই পিন করো। Madhurima Pal, thank you for your reaction, thank you, thanks a lot. Madhurima Pal আমার স্টুডেন্ট, অফলাইন স্টুডেন্ট, বর্তমানে সে এখন অন্য পড়াশুনো করছে, ভীষণ ভালো মেয়ে, খুব শান্ত স্বভাবে এবং অ্যাকচুয়াল জেন্টল, ভদ্র যেটা বলা হয় সেটা, ভীষণ ভালো। Thank you so much Madhurima. Next, World Statistics Day কবে পালিত হয়? Eighteenth November, fourteenth November, seventeenth November, nineteenth November. World Statistics Day, সঠিক অ্যান্সার হচ্ছে এইটিনথ নভেম্বর। এটা থিম কি ছিল সেটা দেখে নেব। এটা পালন করা হচ্ছে Ministry of Statistics and Programme Implementation organised the culmination ceremony of seventy-fifth anniversary of the National Sample Survey along with observance of World Statistics Day eighteenth November two thousand twenty-five at Udaipur. Sorry, এটার কোনো থিম নেই, বাট এটা কোথায় হয়েছে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। কোথায় হয়েছে? উদয়পুরে। ওকে, আচ্ছা, মধুরিমা পাল যে আমার ক্লাসের রিয়াকশন দিচ্ছ তার সম্পর্কে আর একটা কথা বলি, মানে তার ফ্যামিলির সাথে আমার মানে সামনাসামনি কোনোদিন দেখা হয়নি, বাট ওর ফ্যামিলিও ভীষণ ভালো, স্পেশালি ওর দিদা, ওর দিদা আমার ভীষণ বড় ফ্যান। সো এটা আমার খুব সৌভাগ্য একজন, আমারও খুব মানে রিসেন্টলি আমিও আমার দিদাকে হারিয়েছি, তো আজ এক বছর প্রায় হয়ে গেল। তো সেই জায়গায় মধুরিমা দিদা তখন থেকে আমার ভীষণ ফ্যান, আমার গলার আমার ভয়েসের ভীষণ ফ্যান। সো এটা শুনে আমার ভীষণ ভালো লেগেছিলো, আমি এখনও মনে রেখেছি, আমার খুব ভালো লাগে। সো মধুরিমা যদি এখনও ক্লাসটা দেখে থাকো তাহলে তোমার দিদাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। চলো নেক্সট কোয়েশ্চেন, বিহার রাজ্য বিধানসভা নির্বাচনে কত শতাংশ ভোট পড়েছে? কোশ্চেন কিন্তু এরকম টাইপেরই আসবে। বিহার বিধানসভায় এবার কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট ভোট পড়েছে বিহার বিধানসভায়, মানে উনিশশো একান্ন সালে যে ফার্স্ট ইলেকশন হয়েছিল তারপরে এই ফার্স্ট টাইম এত বেশি ভোট পড়েছে, এবং সব থেকে বড় কথা ফিমেল ভোটার্সও যথেষ্ট হারে বৃদ্ধি পেয়েছে। সো কত হয়েছে এবছর ভোট পড়েছে sixty seven point one three percent, আর ফিমেল ভোটার্স ছিল seventy one point seven eight percent female voters. আর এবছর বিহার বিধানসভা থেকে নির্বাচিত হয়েছেন মৈথিলি ঠাকুর, যিনি হচ্ছেন ভারতবর্ষের এখনো পর্যন্ত সব থেকে কম বয়সী একজন M L A, youngest M L A in India at present, এবং তার বয়স হচ্ছে মাত্র একুশ বছর চার মাস মতো, এবং তিনি হচ্ছেন একজন লোকসঙ্গীত শিল্পী। কোশ্চেন কিন্তু এরকমই আসবে। ওকে, সো বি রেডি। আচ্ছা, next, twentieth international Tripitaka chanting, chanting মানে জপ করা, উৎসব কোথায় অনুষ্ঠিত হবে? ডিসেম্বর মাসে হবে, কোথায় হবে? Sarnath, Bodhgaya, Delhi, Gangtok. Twentieth international Tripitaka chanting উৎসব কোথায় অনুষ্ঠিত হবে?
সঠিক অ্যান্সার হচ্ছে বোধগয়া। আমাদের যে বিহারের বোধগয়া সেখানে হবে এবং তার পরবর্তীতে রাজগীরে একটা শোভাযাত্রা হবে। এটাই বলা হয়েছে এখানে। In landmark moment for Buddhist heritage and inter community collaboration, seventeenth Buddhist organization from across India have come together for the first time to collectively organize the twentieth annual International Tipitaka Chanting Ceremony at the Mahabodhi Temple in Bodh Gaya, Bihar. বিহারের মহাবোধি টেম্পলে বোধগয়াতে যেটা রয়েছে, তো সেখানে এই প্রোগ্রামটি হবে, যে জপের উৎসব। The event held annually since two thousand six, দু হাজার ছয় থেকে এই প্রোগ্রামটি বা এই অনুষ্ঠানটি বা এই উৎসবটি হয়ে আসছে। আর এবছর হবে হচ্ছে দু দুই থেকে তেরোই ডিসেম্বর পর্যন্ত, followed by traditional commemorative walk from Jethian Valley to the bamboo grove of Venuvana in Rajgir. তারপরে যেটা হবে একটা ওয়াক হবে, মানে পদযাত্রা হবে, পথসভা বা সরি পথসভা নয় পদযাত্রা বলা হয়, সেটা হচ্ছে জেঠিয়ান ভ্যালি থেকে ব্যাম্বু গ্রোভ, যেটা কোথায় রয়েছে? রাজগীর, রাজগীরের ভেনুবানাতে। ঠিক আছে, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এটা হ্যাঁ WBP এসবের জন্য অতটা হয়তো নয়, তবে WBCS এবং ইউপিএসসির জন্য it's the most important question. Okay, thank you for your reaction. I don't know who react this class, but uh, thanks a lot, thanks a lot. এইভাবেই পাশে থাকো, ক্লাসটাকে প্লিজ একটু শেয়ার করো, একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। Next, fourth national E M R S sports meet two thousand twenty five কোন রাজ্যে অনুষ্ঠিত হলো? Jharkhand, Orissa, Tripura, Paschimbanga. Fourth national E M R S sports meet two thousand twenty five কোন রাজ্যে অনুষ্ঠিত হলো? সঠিক অ্যান্সার হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যার রাউরকেলাতে হয়েছে। ফোর্থ ন্যাশনাল একলাব্য ইএমআরএস হচ্ছে Eklavya model residential schools sports meet two thousand twenty five concluded with grandeur and patriotic fervour today to at the Birsa Munda Athletic Stadium, Rourkela. যে রাউরকেল্লার বিরসা মুন্ডা অ্যাথলেটিক স্টেডিয়াম রয়েছে সেখানে এটা হয়েছে। আর with nation nation wide celebration of Bhagwan Birsa Munda Janjatiya Guru বা Gaurav Diwas. Telangana emerges as overall sports champion, মানে এই যে স্পোর্টসটা হয়েছে এটাতে তেলেঙ্গানা চ্যাম্পিয়ন হয়েছে। It's the most important an event held on Bhagwan Birsa Munda Janjatiya Gaurav Diwas. Okay, এটা কবে হয়েছিল? যে ভগবান বিরসা মুন্ডা জাতীয় জনজাতীয় গৌরব দিবস সেই সময় হয়েছিল। ঠিক আছে, it's a important. K champion হয়েছে এবং কোথায় হয়েছে, very important. Next question, Asian Seed Congress two thousand twenty five কোথায় অনুষ্ঠিত হলো? Delhi, Mumbai, Hyderabad, Chennai. Asian Seed Congress two thousand twenty five কোথায় অনুষ্ঠিত হলো?
Asian Seeds Congress two thousand twenty five হয়েছে মুম্বাই। এটার উদ্বোধন করেছেন কে? Inaugurated by Union Agriculture and Farmers Welfare Rural Development Minister Shivraj Singh Chauhan. Shivraj Singh Chauhan in Mumbai today. The logo for Asian Seed Congress twenty twenty-five was also unveiled during the inaugural functions. And theme for this year's Congress, এবছরের থিমটা কি ছিল? Sowing the seeds of prosperity through quality seeds. Okay, seeds মানে বীজ, বীজের যে কংগ্রেস, কংগ্রেস মানে এক মানে একসঙ্গে একত্রিত হওয়া, তাই না? কংগ্রেস মানে যেটাই বোঝায়। সো এই যে সামিট বা মিটিং, এটা হয়েছে এবছর মুম্বাই। সো এটার থিমটা এবং কোথায় হয়েছে খুব গুরুত্বপূর্ণ। Okay, next question, Ajay Warrior two thousand twenty five Bharat এবং কোন দেশের মধ্যে অনুষ্ঠিত হলো এই মহড়া? এটা হয় প্রত্যেক বছরই হয় অজয় ওয়ারিয়ার, ভারত এবং কোন দেশের মধ্যে হয়? America, Britain, France, Russia. এটা হয় ব্রিটেনের সাথে। আর রাশিয়ার সাথে, সরি আমেরিকার সাথে কি হয়? যুদ্ধ অভ্যাস হয়, বজ্র প্রহার হয়। আর এটা হয়েছে এবার কোথায়? এবার হয়েছে রাজস্থানে। রাজস্থানের কোথায় হয়েছে? Foreign training node Mahajan field firing ranges. Okay, foreign training node মহারা মহাজন ফিল্ড ফায়ারিং রেঞ্জ রাজস্থানে হয়েছে। ঠিক আছে, চোদ্দ দিন ধরে ওটা হয়েছে, সতেরো থেকে তিরিশে নভেম্বর এখনো চলছে। সো এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ অজয় ওয়ারিয়ার। সো আজকের মতো এই পর্যন্তই থাকছে ক্লাসটি। Thank you so much for watching this video. এই ফুলের শুভেচ্ছা জানালাম তোমাদেরকে, তোমরা সবাই ভীষণ ভালো থাকো, এভাবেই পাশে থাকো আমার চ্যানেলটির চ্যানেলটিকে একটু এগিয়ে নিয়ে যাও। তোমরা, তোমাদের সাহায্য ছাড়া আমার পক্ষে সম্ভব নয় একা। So please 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 share this channel and like, comment. Thank you so much. দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, নেক্সট ভিডিওতে। আগামী দিন থেকে এই চ্যানেলের ক্লাস পাবে। আমি বারবার বলেছি কিন্তু দিতে পারিনি, সত্যি করে বলছি। দেখো বিশেষ কিছু কারণ থাকে, বিশেষ কিছু কাজ থাকে, সেজন্য আমার হয়ে ওঠে না সারাদিনের পরে। এক একদিন রাত্রি তিনটে চারটে ঘুমাতে গিয়েছি। সো কি কারণ না কারণ ভগবানের আশীর্বাদ থাকলে সবই জানতে পারবে, আর যদি আমি বেঁচে থাকি। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, পরবর্তী ভিডিওতে। ততক্ষণ।